থ্রি পিসের ব্যবসা করা সব থেকে সহজ এবং সব থেকে ব্যবসা একটা সুযোগ যেটা অল্প পুঁজিতে করা যায় আমরা হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠায় যারা না আসতে পারবে বিশ্বাসতার সাথে নিতে পারবে পুরো গর্জিয়াস কাজ করা থাকবে আর প্যানেল থেকে শুরু করে বডি স্কুলেও ঘরে বসে করতে পারবে যে নিজে স্বাবলম্বী হতে চায় তারা চাইলে সহজেই থ্রি পিসের ব্যবসা করতে পারবে বিবেক আরি বিবেক আর বিবেক এগুলো প্রতিটা কিন্তু বিবেকের সিল দেওয়া থাকবে প্রতিটা 220 টাকা থেকে শুরু করে 1500 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন আমাদের একদম সিলের মাল চান তাদের জন্য এই কম দামি জমজমটা রেট একেবারে কম মাত্র 480 টাকা সবথেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি জমজম যেটা দেশীয় সবথেকে ভালো মানের আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই ভালো আছেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি সবে তো ভাই হিউজ পরিমাণ ভাই কালেকশন ভাই প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ থ্রি থ্রি পিস পিস আছে অফারে থাকবে এবং বিভিন্ন রেঞ্জ কম দাম থেকে শুরু করে পনেরোশো টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস পাবেন বিভিন্ন রেঞ্জের পাবেন রেঞ্জের কালেকশন পাবেন জি আচ্ছা আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন আমরা হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠায় যারা না আসতে পারবে বিশ্বাস সাথে নিতে পারবে একটা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে যেসব কালেকশন লাগে কম দামে মিড রেঞ্জ হাই রেঞ্জ এগুলো সবই তো আলহামদুলিল্লাহ সব রেঞ্জের একই দোকানে শুরু করে লোন জয়পুরি জমজম কালামকারি সব ধরনের চিপিস পাবেন আলহামদুলিল্লাহ আমার বেকার ভাইরা কে আপনাদের কাছে আসলে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে তো ভাই জি মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের মানুষ সব লেভেলের মানুষ নিতে পারবে ইনশাআল্লাহ এখন তো অনেক বেকার ভাইরাস পুঁজি অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছে দশ হাজার পনেরো হাজার এরকম পুঁজি থেকে ব্যবসাটা ব্যবসা করা সব থেকে সহজ এবং সব থেকে নির্ভরযোগ্য ব্যবসা একটা সুযোগ যেটা অল্প পুঁজিতে করা যায় আচ্ছা যেসব মা বোনরা বেকার আছে তারাও তো ঘরে বসে ঘরে বসে করতে পারবে যে নিজে স্বাবলম্বী হতে চায় তারা চাইলে সহজেই থ্রি পিসের ব্যবসা করতে পারবে অনলাইনে নিয়ে সিস্টেমটা কি আপনাদের অনলাইনে কুরিয়ার সার্ভিসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে অথবা কেউ যদি একান্তই থানা পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি নিতে চায় নিতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা আপনাদের দোকানটা কোথায় ভাই আমাদের দোকানে সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড শ্রী বরাবর দোকান বস্ত্রনীর দোকানের নাম এছাড়া ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন দেখেন দর্শক একদম সম্পূর্ণ পাইকারি সব থ্রি পিসের কালেকশন ভাই আপনাদের জি এদিকে এগুলো কি কালেকশন এগুলো আছে আরং এর বুটিক্স রিজনেবল একবারে পাঁচশো পঞ্চাশ টাকা এখানে আছে বিবেকের এখানে আছে তিনশো পঞ্চাশ টাকার কারচুবি বুটিক্স এখানে আছে জমজমের কালামকারী আছে ভীষণের কালামকারি তারপরে এখানে পাবেন জমজমের বিভিন্ন ভেরিয়েশন আছে আমাদের কাছে

এটা মোটামুটি রেট হিসাবে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ আচ্ছা হ্যাঁ সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে থ্রি পিস হবে হ্যাঁ থ্রি পিস হবে সালোয়ারটা ফ্রি সাইজ হবে আর ওড়নাটাও বড় হবে এই বিশাল বড় সাইজ থাকবে ওড়না বড় হবে আর আরেকবারও বলে দিচ্ছি এটা সুতি হবে না মাইক্রো ফেব্রিক্সের মধ্যে হবে মাইক্রো ফেব্রিক্স হ্যাঁ যারা অন্য অন্য মালের সাথে মিলিয়ে কিছু কম রেঞ্জে থ্রি পিস বিক্রি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা আচ্ছা আচ্ছা জি এই একটা কোয়ালিটি দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ যেকোনো মানুষের হবে কাপড়টাও ফ্রি সাইজ থাকবে আর এই ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে প্রতিটাই পাঁচটা করে কালার হবে সেট ওয়াইজ নিতে হবে প্রতিটা পাঁচটা করে থাকবে হ্যাঁ এই যে প্রতিটাই সেট করে থাকবে থাকবে হ্যাঁ পাঁচ কালার থেকে পাঁচটা আপনারা নিতে পারবেন বেছে এটা হলো সেট সিস্টেমে হয় সেট জি তারপরে ধারাবাইিকভাবে দেখাচ্ছি এরপরে এটা হলো বনলতা জয়পুরি বনলতা জয়পুরি একটা হলো বনফুল একটা বনলতা এটা হলো বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে হবে আর এটা কিন্তু কাপড়টা

তবে একটা জিনিস কি কেউ চাইলে কম দামি প্রোডাক্ট নিয়ে শুধু কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা হয় না ভ্যারাইটিস মাল যদি কেউ মিলিয়ে নেয় কম দাম বেশি দাম তাহলে ব্যবসা করাটা সহজ হবে লাভবান হওয়া যাবে আচ্ছা আর তারপরে ধারাবাহিক ভাবে দেখাচ্ছি এটা হলো তিনশো ত্রিশ টাকায় তিনশো টাকা এটা একটা আরং তাঁত তাঁতের একটা থ্রি পিস দেখেন এবং এগুলো কিন্তু ফুল স্লিপ হবে যে কোনো মানুষের আর সেলোর কাপড়টাও এরকম খুব সুন্দর তাঁতের কাজ করা থাকবে আধার কাজ করা থাকবে বড় হবে বড় পাঁচ হাত নামাজিও না যারা কম দামে চানের মাল চান তাদের জন্য এই কম দামি জমজমটা রেট একেবারে কম মাত্র চারশো আশি টাকা আশি টাকা যারা বিক্রি করা যাবে বিক্রি করা যাবে আলহামদুলিল্লাহ এগুলো

আচ্ছা আর এখন হাতে যেটা দেখাচ্ছি দুই গ্রেডের কালামkari হয় এটা দেখলাম 500 টাকার আর এটা দেখাচ্ছি 530 টাকার কিছু দেখাবো আচ্ছা মানের তারতম্য আছে কাপড় তো দেখতেই কি রকম লাগি এটা হলো ভালো মানের যেটা কালামkari পিউর কটন আড়াই গো সালোয়ার পাবেন পাঁচাতুর না পাবে আড়াই থাকবে আড়াই গো সালোয়ার পাঁচাতুর না এবং এগুলো কিন্তু সবই নতুন ডিজাইন ডিজাইন ইতোপূর্বে হয়তো এই ডিজাইন সাধারণত কেউ দেখায়নি এগুলো কিন্তু ফ্রি সাইজ একেবারে বড় ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের এগুলো ডিজিটাল প্রিন্টে তবে সেমি ডিজিটাল 3D প্রিন্ট 3D প্রিন্টে ওকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি অসংখ্য কালেকশন করেন তো ভাই আপনি ভাই জি আলহামদুলিল্লাহ অনেক ধরনের কালেকশন আছে আর সরাসরি দোকানে এসে নেওয়ার বিকল্প নেই যারা চা পারবেন অবশ্যই দোকানে এসে নেবেন একদিন শোরুম ভিজিট করে দোকানে বা ভিজিট করলে বিভিন্ন ধরনের কালেকশন নেওয়া যায় ভাই জি জি

বড় আর কি দেখেন স্পেশাল এগুলো স্পেশাল একবারে আর এগুলো যদি পাচা তোড়া না থাকে নেওয়ার প্রয়োজন এবং পাক্কা আড়াইগো এটা থাকছে রেট পাঁচশো টাকা পাঁচশো ত্রিশ টাকা জি এরপরে যে কালেকশনটা আমার হাতে দেখছেন সেটিং সেটিং বিক্রি করেন এগুলো সব সেট আর যে এক পিস দুই পিস করে বিক্রি করবে সে মনে করবেন যে প্রকৃত পাইকার না আচ্ছা আচ্ছা তো যেগুলো এই যে দেখেন হাতে যেটা প্রোডাক্ট সেটা হলো 540 টাকা জয়পুরি মামা কঠন জয়পুরি মামা কটন হ্যাঁ সাধারণ কিন্তু বাজারে সাধারণত অনেক রেঞ্জের জয়পুরি পাওয়া যায় আর আমাদের যেটা সেটা হলো আড়াই গোস সালার পাবেন পাক্কা পাঁচ হাত ওনা পাবেন এটা রেটটাও একটু বেশি বাজারের তুলনায় আচ্ছা এটা রেট হলো 540 টাকা 540 টাকা ফ্রি সাইজ একদম সাইজের এটা অনেকে বলে যে আসলে আপনারা দামে না জিতে মানে জিতেন মানে জিতলে সুবিধা হবে কাস্টমার দীর্ঘদিন আপনার সাথে ব্যবসা করতে পারবে আর দাম কম দামে নিয়ে দেখা যায় কাস্টমার রং উঠে গেলে তখন দীর্ঘস্থায়ী হয় না কাস্টমার এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বারো মাস নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে এগুলো রঙের গ্যারেন্টি আছে বারো মাস কাল বিক্রি করা যায় যে শতভাগ রঙের গ্যারেন্টি আছে আলহামদুলিল্লাহ জয়পুরিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন দেখেন এটা জয়পুরি মেন বৈশিষ্ট্যটা হলো ওরনাতে অন্য থাকবে হ্যাঁ দেখেন কত সুন্দর অন্যটা দেখেন একেবারে বড় একদম ভ্যাটিক ডিজাইনের খুব সুন্দর একটু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এটা রেড থাকছে জয়পুরি মামা কটনে 540 টাকা টাকা এই দেখুন এটা কি কালেকশন এটা একটা খুব ইউনিক কালেকশন এটা নাম হলো আরং বুটিক্স আরং বুটিক্স এটা কিন্তু বুটিক্সের আইটেম হবে যারা বডিতে এবং নেকে গ্লাসের কাজ করাছে গ্লাস ওয়ার্ক করাতে খুব সুন্দর আর এগুলো কিন্তু স্লিপ অ্যাটাচ করা থাকবে খালি সাইড স্ট্রিং করলেই পড়তে পারবে আচ্ছা

জয়পুরের উপরে কাজ এই প্রিন্ট থাকবে এই যে প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট থাকবে কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে ওইটা দিয়েও বডি বানাতে পারবে সুবিধা আচ্ছা আর হবে বডি এবং কম্বিনেশন বডি এবং সংমিশ্রণ থাকবে ওড়নাটাতে ডিজাইনের থাকবে সবাই আবার বলছি যারা শুধুমাত্র পাইকারা নিবে তারাই যোগাযোগ করবেন ওকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি না এটা হলো তোষোর বা অরগাঞ্জা বলে তোষোর অরগানজা হ্যাঁ এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক একেবারে রিজনেবল প্রাইসে ডিজিটাল প্রিন্ট করে সিকোয়েন্সের কাজ করা থাকবে সিকোয়েন্সের কাজ করা আছে এটা কিন্তু ফোর পিস থাকবে দেখেন ভিতরে ফলসের কাপড় আর ফলসের কাপড় একসাথে থাকবে আচ্ছা আচ্ছা হ্যাঁ ভালো রেট নিয়ে বিক্রি করতে হলে একটু ব্যতিক্রম টাইপের কিছু বিক্রি করতে পারেন অন্যায় তো কাজ করা আছে সিকোয়েন্স অন্য কাজ থাকবে এবং বডি অন্য কাজ করা ফোর পিস মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা 650 টাকা হ্যাঁ আর এখানে কিন্তু আরো কালার ডিজাইন আছে আপনারা বেছে যে কোনো চারটা কালার নিতে পারবেন এখান থেকে যেকোনো যেকোনো যে কোনো চারটা কালার নিতে পারবেন

খুবই সুন্দর ইউনিক থাকবে একদম ইউনিক আর এগুলো দুই হাত পানার বাটিক থাকবে মোম বাটিক আর সেলোয়ারটা কিন্তু ফ্রি সাইজ থাকবে ফ্রি সাইজের ভিতর কন্ট্রাস্ট সেলোয়ার থাকবে এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে বাটিক মানে কিন্তু ফোর পিস ফোর পিস বাটিক মানে ফোর পিস আর এই যে ওরে ভাই ওন্নাটা তো ওনা পুরো পুরো পাবেন দেখেন কালার দেখেন পুরো পুরো পাছা তো পাবেন একেবারে বড় না মাঝারি প্রতিটা পাঁচটা করে কালার থাকে বাটিক সেট করে নিতে হলো মোমবাটিকের আরেকটা মোমবাটিকের কালেকশন একটা দুই হাত পানার বাটি যারা একটু মাঝারি রেঞ্জের বাটি খুঁজছেন বাটি কিন্তু অনেক কমেও পাওয়া যায় 300 টাকার বাটি আমাদের কাছে আছে কিন্তু 300 টাকার বাটি আছে ভালো কোয়ালিটি দেখালো আচ্ছা আচ্ছা পজিশন হবে এটা হ্যাঁ এটা কিন্তু সেলর প্রিন্টেড হবে এবং স্লিপের কাপড়টাও আলাদা থাকবে আলাদা থাকবে এই যে এই দেখেন ঠিক আছে খুব সুন্দর খুব ইউনিক থাকবে

খুবই ইউনিক আর এই যে এটা পায়জামার কাপড়টা পায়জামার থাকবে হাতা প্রত্যেকটা এক্সট্রা আপনার যত স্বাস্থ্যবান মানুষ হোক আপনাদের এলাকায় যত স্বাস্থ্যবান মানুষ হোক দোকানদার ভাইদের আর কোনো টেনশন নাই আচ্ছা আপনি নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন আর এগুলো নিয়ে সাইজ নিয়ে ফ্রি সাইজ দেখেন ওনারটা হাফ শেডের মধ্যে থাকবে খুব সুন্দর একদম হাফ শেডের ভিতরে থাকবে আর বাটিকের প্রতিটা পাঁচটা করে কালার হবে ওইভাবেই সেট করে নিতে হবে পাঁচটা করে কালার থাকবে জি অনেকে বাটিকের মধ্যে কাজ চান কাজ আছে আরই কাজ করা বাটিকও আছে আরই কাজ করা বাটিক নিতে পারবেন এটা আরই কাজ করা 바টি দেখেন আরই কিন্তু খুব সুন্দর পুরো বডিতে কিন্তু আরই কাজ করা থাকবে একদম দেখেন অল ওভার আরই কাজ অল ওভার আরই কাজ করা থাকবে প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টেড থাকবে প্রিন্টেড আর হাতার কাপড়টাও যথেষ্টই এক্সট্রা থাকবে এক্সট্রা থাকবে ভিতরে হলো এর ভিতরে টার্টেলও থাকবে থাকবে দেখেন থাকবে এটাকে বলে ভেজিটেবল আরি 바টি ভেজিটেবল আরই 바টি হ্যাঁ টার্টেল পুরো খুব ভালো হবে ছিড়ে যাবে না ইনশাআল্লাহ অল থাকবে আর যারা অরিজিনাল চুন্ডি চাচ্ছেন যেটা অরিজিনাল চুন্ডি বাটি কোনো প্রিন্ট না অরিজিনাল চুন্ডি অরিজিনাল চুন্ডি বাটি এটা একটু এই পাশটা দেখালাম অরিজিনাল চুন্ডি বুঝবেন হলো এইভাবে এই দেখেন এখনো সুতা গুলো এখনো বাধা আছে এখনো সুতা এর মধ্যে আছে হ্যাঁ আচ্ছা যারা চুন্ডি থাকবে এই যে সেলরের কাপড়টা চুন্ডি করা থাকবে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর ওর্ণাটাও অনেক বড় থাকবে এই দেখেন ওরনাটা যদি হাজার বুটার অরিজিনাল চুন্ডি নিতে চান তাহলে আমাদের থেকে আপনারা নিতে পারেন

কিছু ডিজাইন দেখাচ্ছি যেগুলো খুব চাহিদা এখন বর্তমানে যেটা হল রাঙ্গুলি প্রিমিয়াম কটন রাঙ্গুলি ওহ হ্যাঁ রাঙ্গুলি এগুলো প্রত্যেকটাই কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে যদিও এগুলো দেশি প্রোডাক্ট আচ্ছা মানে কোয়ালিটির দিক থেকে খুবই আপদেশিও ভালো মানের আচ্ছা ভালো মানের থাকবে হ্যাঁ এগুলো আর আইগোস পরে সেলور পাবেন এবং থেকে বড়স যেটা হলো এটা আর আইhardhat করার বড় না পাবেন একেবারে বড় পাশেও যেমন বড় লম্বাও তেমন বড় ফিউ ডিজিটাল প্রিন্টার থাকবে ডিজিটাল প্রিন্টার হ্যাঁ রেট

এক কালার হবে রেড থাকছে আবার 750 টাকা অনলি 750 টাকা এটা শুধু বোঝানোর জন্য যে আমরা কয়েকটা কোয়ালিটি বিক্রি করি ঠিক আছে ওন্না গুলো কিন্তু সেম হবে পাঁচাত নামাজি ওন্না থাকবে পাঁচাত নামাজি ওন্না থাকবে হ্যাঁ আর জমজমের কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি আলগল পাকিয়ে ফেলতে পারে অনেকে কিন্তু এটা হলো আবার সবথেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি জমজম যেটা দেশেও থেকে ভালো মানে একদম সুপার কোয়ালিটি হবে হ্যাঁ এটা সাইডে পাইড় করা থাকবে সেলরের কাপড়টা আরো উন্নত মানের হবে এটা

একটু ভালো ফোর পিস টাইপের তো এগুলো নিতে পারেন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে কাজ করা থাকবে কাজ করা থাকবে আর এটা কিন্তু ফলসের এর কাপড়টা থাকবে এটার সাথেই আর কোরনাতে কিন্তু গর্জিয়াস কাজ করে কাটওয়ার করা থাকবে কাটওয়ার হ্যাঁ কাটওয়ার করা থাকবে দুনো পাশে কাটওয়ার করা থাকবে আর একটা ডিজাইন দেখাচ্ছি খুবই সুন্দর থাকবে রেটটা বলে দিচ্ছি আর আরেকটা বড় ব্যাপার হলো অনেকে যারা অনলাইন নিতেছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিলে সুবিধা হবে আচ্ছা স্ক্রিনশট সুন্দর করে দিতে পারে না বোঝা যায় না

আর যারা সিকুয়েন্স মধ্যে একটু চান সিকুয়েন্স ভিতর হ্যাঁ অল ওভার সিকুয়েন্স অনেকে চায় সামনেও সিকুয়েন্স কাজ ব্যাক সাইডও সিকুয়েন্স কাজ হাতা এবং ওনা সব জায়গায় অল ওভার সিকুয়েন্স চান তাদের জন্য এই প্রোডাক্ট অল ওভার সিকুয়েন্স অল ওভার সিকুয়েন্স এই যে সালোয়ারটা আড়াই গজ হবে আর ওনাটা দেখেন খুবই চমৎকার থাকবে এ পাঁচ হাত নামাজিও না পাঁচ নামাজের নামাজিও না হ্যাঁ

কাজ করা হয় আজকে এমন একটা রেটে দিবো অবিশ্বাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা এগুলো অনেক নয়শো পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা যায় আর এখন বর্তমানে জিমিচু ফেব্রিক স্টার স্টার জর্জ খুব চলতেছে জিমিচু হ্যাঁ জিমিচু ফেব্রিক উপরে ইন্ডিয়ান কোয়ালিটি থ্রি পিস এগুলো কাপড় ইন্ডিয়ান দেশে শুধু কাজ হইছে আচ্ছা হ্যাঁ দেখেন ফ্রি সাইজ একেবারে আর পুরো গর্জিয়াস কাজ করা থাকবে আর প্যানেল থেকে শুরু করে বডি স্লিভেও এমব্রয়ডারি কাজ পাবে আর ভিতরে কিন্তু ফলস অ্যাটাচ করা আছে ফলস থাকবে আর এটার প্যান্টেও কিন্তু কাজ আছে কাজ আছে প্যান্টও কাজ পাবেন আর খুব সুন্দর বৈশিষ্ট্য আর এগুলো কিন্তু মূলত দেশে শুধু এমব্রয়ডারি কাজ হইছে বাকি ফেব্রিকস কিন্তু এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ হ্যাঁ

আর করোনাটা হবে এই যে বড়